সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন কথা হবে প্রসেনজিৎ চ্যাটার্জিকে নিয়ে। তো আগামীকাল প্রসেনজিৎ চ্যাটার্জির জন্মদিন ছিল, তো সেই উপলক্ষে আমি সেইভাবে কোনো রকম কোনো ভিডিও আনতে পারিনি, তো তার জন্য আমি খুবই দুঃখিত। বাট লেজেন্ডারি মানুষের জন্মদিন গেল এবং সেখানে সেই বিষয় নিয়ে কোনো কথা বলবো না, সেটা হতে পারে কি? তাই যে প্রসেনজিৎ চ্যাটার্জিকে আমি কবে থেকে চিনি, প্রসেনজিৎ চ্যাটার্জির সিনেমা আমি কবে থেকে দেখি, সেই সমস্ত বিষয় আপনাদেরকে জানাবো। এবং আমার যে বাংলা সিনেমার প্রতি এত ভালোবাসা ছিল সেটা কার জন্য, সেটা অবশ্যই জানাবো। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি ভিডিওটি পছন্দ হয় অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো দেখুন, প্রথমত এখানে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে প্রসেনজিৎ চ্যাটার্জিকে নিয়ে। তো প্রসেনজিৎ চ্যাটার্জি আজকে অনেকে তাকে বাংলার ইন্ডাস্ট্রি বলে। কেন বলে? আজকে তো অনেক হিরো এসছে, চিরঞ্জিত থেকে শুরু করে তাপস পাল থেকে শুরু করে অনেকেই, অনেক বড় বড় সুপারস্টার বাংলাতে জন্মগ্রহণ করেছে। তবে কেন প্রসেনজিৎ চ্যাটার্জিকে বাংলা ইন্ডাস্ট্রি বলছে? তার কারণ প্রসেনজিৎ চ্যাটার্জি একটা সময় ছিল যেই সময় মানুষ বাংলা সিনেমা থেকে মোটামুটি ধরতে পারেন মুখ ফিরিয়ে নিয়েছিল। সেই সময় প্রসেনজিৎ চ্যাটার্জি নিজের একার দমে, নিজের একার কৃতিত্বে কিন্তু ছবিগুলোকে বক্স অফিসে সফলতা এনেছিল। একটা সময় ছিল যে সময় আপনি হয়তো তাপস পালের সাথে একজন বা দুজনের জুটি বলতে পারবেন, চিরঞ্জিতের সাথে একজন, কিন্তু প্রসেনজিৎ চ্যাটার্জি এমন একজন সুপারস্টার ছিল, তার কয়েকটা নায়িকার সাথে তার এমন সিনেমা রয়েছে যে তাকে সেই জুটি হিসেবে বলা যায়। অনেক সময় প্রসেনজিৎ চ্যাটার্জি দেবশ্রী জুটি বিশাল ভয়ানক জুটি ছিল। তারপর আমরা দেখতে পাই প্রসেনজিৎ ঋতুপর্ণা জুটি, প্রসেনজিৎ রচনা ব্যানার্জি জুটি, তো আরও এরকম কয়েকটা প্রসেনজিৎ শতাব্দী রায় জুটি, প্রসেনজিৎ সুলেখা মিত্র জুটি। তো এরকম অনেক জুটি কিন্তু প্রসেনজিৎ চ্যাটার্জির সাথে এসেছে এবং সেইগুলো কিন্তু সাকসেসফুলি কিন্তু দারুণভাবে বক্স অফিসে সফলতা দিয়ে গেছে। সো এবার দেখুন, প্রসেনজিৎ চ্যাটার্জি, আমি যখন সম্ভবত সিনেমা দেখা স্টার্ট করি সেই সময় প্রসেনজিতের এই ধরনের সিনেমাগুলো ছিল, মা আমার মা, বা ধরুন জামাইবাবু জিন্দাবাদ, শ্বশুরবাড়ি জিন্দাবাদ, এই ধরনের প্রতিবাদ, এই ধরনের সিনেমাগুলো কিন্তু সেই সময় প্রচণ্ড বেশি চল ছিল। এবং সেই সময় আমি যে বাংলা সিনেমা দেখা, শুধু আমি নয়, সেই সময় মোটামুটি যারা সিনেমা দেখতো, এবং সেই সময় দেখুন, সেই সময় তো কারো ঘরে ঘরে টিভি ছিল না, সেই সময় ভিডিও মতো করে একটা মানে সিডি ক্যাসেট, কিছু ক্যাসেট ভাড়া করে একটা টিভি এবং একটা সিডি ভাড়া করে একটা গ্রামের মধ্যে লাগানো হতো এবং সেখানে সিনেমা লাগানো হতো, দেখা হতো। এবং সেই সময় প্রসেনজিৎ বলি বা মিঠুন চক্রবর্তী বলি, তাদের যা ক্রেজ ছিল না সেই সময়, তাদের সিনেমা দেখার জন্য মানুষের এতটা পাগলামি ছিল, জাস্ট কী বলবো।
হ্যাঁ, হয়তো এখন বক্স অফিসের নিরিখে অনেকে বিচার করবেন, অনেকে বলবেন তাহলে এত বক্স অফিস কাহিনি কেন? দেখুন, তখন টিকিটের প্রাইস মানি ছিল 10 টাকা, 15 টাকা, এখন টিকিটের প্রাইস মানি হচ্ছে 200 টাকা, 300 টাকা। তাহলে আপনি কী করে ভাবছেন যে আগেকার একটা ছবি যে ছবিটা 4 কোটি কালেকশন করেছে, আজকের সেই ছবিটা 4 কোটি মানে আজকে সেই ছবিটা 40 থেকে 50 কোটি টাকার সমান। তো বুঝতে পারছেন যে একটা সময় ছিল, সেই সময় ছবিগুলো কত কালেকশন করতো এবং কতটা মানুষজন সিনেমা হলে গিয়ে ভিড় করতো। তখন অত মাল্টিপ্লেক্স চেন শো ছিল না, তখন সিঙ্গেল স্ক্রিন শো ছিল, কিন্তু মানুষজন পাগলের মতো গিয়ে ভিড় করতো, পাগলের মতো গিয়ে। আমি তো নিজে দেখেছি সেই সময়, আমার বাবার সাথে বা এর সাথে ওর সাথে যেতাম আমি। এবং সেই সময় মানুষের বাংলা সিনেমা দেখার প্রতি যে টানটা ছিল না, সেটা এখন এই মুহূর্তে আমরা যতই বলি যে বাংলা এত কালেকশন করছে, তত কালেকশন করছে, কিন্তু গ্রাম মফস্বলের সেই অডিয়েন্সটা না কোথাও না কোথাও গিয়ে এখন সেইভাবে সিনেমা নিয়ে খুব এক্সাইটেড থাকে না, যে সময় একটা সময় তারা ছিল। তারা সিনেমা হলে কোন সিনেমা আসছে তাদেরকে বলতে হতো না, তারা নিজেরাই যে কোনো জায়গা থেকে খবর নিয়ে নিত যে আজকে এই সিনেমা আসছে, মিঠুন চক্রবর্তীর এই সিনেমা বেরোচ্ছে, দেবের এই সিনেমা বেরোচ্ছে, জিতের এই সিনেমা বেরোচ্ছে বা প্রসেনজিতের এই সিনেমা বেরোচ্ছে, তারা গিয়ে সিনেমা হলে গিয়ে টিকিট কাটতো। সেই জিনিসটাকে এখনও খুব মিস করি। তো প্রসেনজিৎ চ্যাটার্জি তিনি তার ফিটনেসটাকে যেভাবে এখনও ধরে রেখেছেন এবং তিনি আশা করছি দেবী চৌধুরীর মতো ছবিতে যেভাবে অ্যাকশন করেছেন সেগুলো সত্যি প্রশংসার দাবি রাখে। এবং প্রসেনজিৎ চ্যাটার্জি যে মানুষটার বয়স প্রায় 60 প্লাস, সেখান থেকে সেই মানুষটা এরকম ধরনের কাজ করছে এখনও, এটাই বোঝায় যে তার কাজের প্রতি কতটা ডেডিকেশন রয়েছে এবং কাজের প্রতি কতটা ভালোবাসা রয়েছে। তো আমার তরফ থেকে তাকে অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন রইল। পুজোটা খুব ভালোভাবে কাটান এবং পরবর্তী সময়ে আমি চাইবো যে প্রসেনজিৎ চ্যাটার্জি আমাদেরকে অনেক ভালো ভালো সিনেমা উপহার দেবে। তোমাদের এই বিষয়ে কী মতামত তোমরা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।